দেখো, প্রথমেই তোমাদের একটা কথা বলি, অনেকে ভাবে হেলথ ইনশিওরেন্স নিলেই কিন্তু সব টেনশন শেষ, কিন্তু বাস্তবে ব্যাপারটা এত সহজ নয়। কিন্তু শুধু গত এক বছরে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি ক্লেম রিজেক্ট হয়েছে, জানো কি? মানে লোকজন বছরের পর বছর প্রিমিয়াম দিল, কিন্তু সত্যি যখন টাকাটা দরকার পড়লো তখনই টাকা পেল না। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো Kosto Theke Koti. এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে হেলথ ইনশিওরেন্স নেওয়ার মানেটা কি? হাসপাতালে ভর্তি হলাম, বললাম ইন্স্যুরেন্স আছে, আর তখনই কোম্পানি বলল যে না, আমরা তো টাকা দেবো না, তাহলেই তো সর্বনাশ। কিন্তু সত্যিটা হচ্ছে সব দোষ কিন্তু ইন্স্যুরেন্সের নয়। বেশিরভাগ সময় আমরাই কিছু ছোট ছোট ভুল করি, যার জন্য ক্লেম আটকায়। আজ আমি সেইগুলি সহজ করে বলবো। আজ আমি তোমাদের পাঁচটা পয়েন্ট বলবো, যাতে তোমরা ইন্স্যুরেন্স নেওয়ার আগে সমস্ত কিছু চেক করো। ফার্স্ট হচ্ছে কো পেমেন্ট। কো পেমেন্ট মানে আসলে কি সেটাকে জানো। ধরো তুমি একটা হেলথ ইনশিওরেন্স নিলে, এজেন্ট বললো দাদা প্রিমিয়াম খুব কম পড়বে, খুব ভালো পলিসি, তুমি তো দারুণ খুশি। কিন্তু সে একটা কথা কিন্তু বললো না, পলিসিতে লেখা আছে কো পেমেন্ট টোয়েন্টি পার্সেন্ট। এখন ধরো হাসপাতালের বিল এলো পাঁচ লাখ, তুমি ভাবছো আমার তো ইন্স্যুরেন্স আছে, সব কভার হয়ে যাবে, কিন্তু কোম্পানি বলল আমরা দেবো মাত্র এইট্টি পার্সেন্ট, মানে চার লাখ, বাকি টোয়েন্টি পার্সেন্ট মানে এক লাখ, সেটা আপনার পকেট থেকে। এখন বলো, এই এক লাখ কি তুমি আগে জেনেছিলে? প্রিমিয়াম বছরে হয়তো দু থেকে তিন হাজার টাকা কম দিয়েছিলে, কিন্তু তার জন্য একদিনে এক লাখ টাকা বেরিয়ে গেল। তাই খুব সোজা কথা বলছি, কো পেমেন্ট থাকলে কিন্তু পলিসি একদমই নিও না। দু নম্বর হচ্ছে রুম রেন্ট লিমিট। এখানেই সবচেয়ে বেশি মানুষ ফেঁসে যায়, এটাই খুবই ডেঞ্জারাস জিনিস। ধরো পলিসিতে লেখা রয়েছে রুম রেন্ট লিমিট পাঁচ হাজার পার ডে। তুমি ভাবলে আমি যদি আট হাজার টাকা রুম নিই তাহলে তিন হাজার টাকা আমি দেবো, বাকি পাঁচ হাজার টাকা কোম্পানি দেবে। কিন্তু বাস্তবটা এমন নয়। ধরো তুমি আট হাজার টাকা রুম নিলে, এবার হাসপাতাল বলল room charge, doctor visit, nurse charge, operation theatre সব রুমের সাথে লিঙ্ক। এখন ইন্স্যুরেন্স বলল আপনি তো লিমিটের বাইরে রুম নিয়েছেন, তাই আমরা পুরো বিলের শুধু সিক্সটি পার্সেন্ট দেবো। এখন ধরো পাঁচ লাখের বিল এলো, ইন্স্যুরেন্স দিল মাত্র তিন লাখ, বাকি দু লাখ তোমার পকেট থেকে। জন্যই বলছি নো রুম রেন্ট লিমিট, এই লাইনটা না থাকলে পলিসি নেওয়া মানেই ঝামেলা। থার্ড হচ্ছে ডিজিজ ওয়াইজ সাবলিমিট। এবার এটা মানে কি? ধরো তোমার পলিসি দশ লাখের কভার, তুমি ভাবছো যে কোনো রোগে দশ লাখ পাওয়া যাবে, কিন্তু পলিসির ভেতরে ছোট্ট ছোট্ট করে লেখা হার্ট সার্জারি ম্যাক্স দু লাখ, কিডনি ম্যাক্স দেড় লাখ, ব্যাক সার্জারি ম্যাক্স এক লাখ। এখন ধরো হার্ট অপারেশনের বিল এলো চার লাখ, তুমি ভাবছো সব কভার, কোম্পানি বলল সরি স্যার, হার্টের জন্য তো আমাদের লিমিট মাত্র দু লাখ, তাহলে বাকি দু লাখ?
তোমার নিজের পকেট থেকে। এটাই হচ্ছে ডিজিজ ওয়াইজ সাবলিমিট। তাই পলিসি নেওয়ার আগে নো ডিজিজ ওয়াইজ সাবলিমিট এই কথাটা খুঁজে বের করো। ফোর্থ পয়েন্ট হচ্ছে রোগ কখনো লোকাবে না। দেখো, রোগ লোকালে কি হয় সেটা জানো, এটা খুবই সাধারণ কিন্তু একটা বড় ভুল। ধরো তোমার ডায়াবেটিস আছে, বিপি আছে, তখন এজেন্ট বললো এগুলো লিখলে কিন্তু দাদা প্রিমিয়াম কিন্তু অনেকটা বেড়ে যাবে, সব থেকে ভালো হচ্ছে না লেখাই। তুমি ভাবলে ঠিকই তো, এখন তো কিছুই হয়নি। কয়েক বছর পর হাসপাতালে ভর্তি হলে ক্লেমের সময় কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তোমার পুরো মেডিকেল হিস্ট্রি কিন্তু বের করে আর বলে আপনি ডায়াবেটিস আগে থেকে লুকিয়েছিলেন, ব্যাস পুরো ক্লেম রিজেক্ট, এমনকি পুরো পলিসিটা পর্যন্ত বাতিল করে দেয় অনেক সময়। তাই নিয়ম একটাই, যা আছে সব লিখবে, প্রিমিয়াম একটু বেশি হোক কিন্তু ক্লেম সেফ থাকুক। পাঁচ নাম্বার হচ্ছে প্রি অ্যান্ড পোস্ট হসপিটালাইজেশন, এটাও কিন্তু খুব দরকার। অনেকে ভাবে হাসপাতালে ভর্তি হলেই খরচ, আসলে না। ধরো অপারেশনের আগে রক্ত পরীক্ষা, এমআরআই, সিটি স্ক্যান, ডাক্তারদের ফি, এইসব মিলিয়েই ভর্তির আগেই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চলে যায়। তারপর অপারেশন হলো, ছুটি পেল, কিন্তু ওষুধ, ফলো আপ, ড্রেসিং এগুলো আবার মাসখানেক চলে। ভালো পলিসিতে কিন্তু অলরেডি থাকে যে ভর্তি হওয়ার আগে তিরিশ থেকে ষাট দিনের খরচ এবং ছাড়া পাওয়ার পরবর্তী ষাট থেকে নব্বই দিনের খরচ। এটা না থাকলে পুরো টাকাটা কিন্তু নিজের পকেট থেকেই যাবে। তাহলে আশা করি তোমরা বুঝে নিয়েছো কী কী লাগবে। তোমাদেরকে আর একবার রিক্যাপ করিয়ে দিই যে পলিসি নেওয়ার আগে কী কী চেকলিস্ট সবসময় রাখতে হবে। কো পেমেন্ট এক নম্বর, দু নম্বর হচ্ছে রুম রেন্ট লিমিট, তিন নম্বর হচ্ছে ডিজিজ ওয়াইজ সাবলিমিট, চার নম্বর হচ্ছে সব রোগ ঠিকভাবে ডিক্লেয়ার করবে, পাঁচ নম্বর হচ্ছে প্রি অ্যান্ড পোস্ট হসপিটালাইজেশন, এবং last but not the least, যেই মেডিক্লেমটা নেওয়া না কেন সবসময় চেক করে নেবে যে তোমার আশেপাশে হসপিটাল বা নার্সিংহোম যেন কভার থাকে। শেষ কথা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সের ভরসার জিনিস হওয়া উচিত, টেনশনের নয়। ভুল পলিসি নিলে সবচেয়ে দরকারের সময় সবচেয়ে বড় ধাক্কা খাবে। তাই এজেন্টের কথায় না গিয়ে নিজে একটু বুঝে নাও। ভালো লাগলে ভিডিওটা তোমার সকল বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ কষ্ট থেকেই তো কোটি। Thanks for watching.